আসসালামু আলাইকুম। চলেন জেনে নিই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত লাভের কাহিনী। ভিডিওটি আপনারা না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ইসলামিক ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বা নবীর হাত বলতে মূলত ইসলামের শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের আদর্শকে বোঝানো হয়েছে। হাত শব্দটি এখানে সরাসরি হাত বোঝায় না, বরং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনব্যাপী কর্মকাণ্ড, তার দেওয়া শিক্ষা ও তার দ্বারা প্রচারিত ইসলাম ধর্মের সামগ্রিক রূপকে নির্দেশ করে, যা মুসলমানদের জন্য একটি অনুসরণ পথ। সংক্ষেপে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন ও কর্ম। জন্ম ও বংশ পরিচয়। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে মক্কায় জন্মগ্রহণ করেন এবং কুরাইশ গোত্রের বনি হামিম বংশের সন্তান ছিলেন। নবুয়ত প্রাপ্তি। চল্লিশ বছর বয়সে অর্থাৎ ছয়শো দশ খ্রিস্টাব্দে তিনি নবুয়ত লাভ করেন এবং আল্লাহর পক্ষ থেকে কোরআন প্রাপ্ত হন। মানে এখান থেকে আমরা জানতে পারি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু চল্লিশ বছর বয়সে ছয়শো দশ খ্রিস্টাব্দে কিন্তু নবুয়ত লাভ করেন। এরপরে ইসলামী ধর্ম ও পরিচালক। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন আল্লাহর প্রেরিত সর্বশেষ নবী ও রাসূল, যিনি একাত্মবাদের শিক্ষা প্রচার করেন। তিনি ইব্রাহিম, মুসা ও ঈসা আলাইহিস সালাম সহ অন্যান্য নবীদের প্রচারিত একত্ববাদী শিক্ষাকে পুনরায় তুলে ধরেন। জীবনের আদর্শ। তার জীবন ছিল শান্তি, ভদ্রতা ও বিনম্রতার প্রতীক। তিনি অত্যন্ত শান্ত ও স্থিরভাবে চলাফেরা করতেন। জীবনের আদর্শ ও শিক্ষা। মুসলিমরা তার জীবনে ও আদর্শকে অনুসরণ করে ইসলামিক সভ্যতা গড়ে তুলেছেন। তার দেওয়া শিক্ষাই মুসলিমদের জন্য পথ প্রদর্শক। নবীর হাত বা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জীবন বলতে কী বোঝায়? এটি কেবল একটি নির্দিষ্ট জিনিস নয়, বরং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জীবনের প্রতিটি কাজ, তার কথা, তার অনুমোদন ও তার দেখানো পথ সবকিছু সমষ্টিকে বোঝায়। অর্থাৎ নবীর হাত বা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন বলতে আমরা কী বুঝি? যে আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে পথ আমাদের দেখিয়েছেন এবং যে কাজগুলো তিনি করতেন, সে সকল কিছু মিলেই কিন্তু নবীর হাতকে বোঝানো এখানে হয়েছে। মুসলিমরা বিশ্বাস করে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথ অনুসরণ করলে আল্লাহ সন্তুষ্টি লাভ করে।